এই যে নৌকা সারি সারি, আমাদের এখান থেকে নৌকা নিতে হবে। এটা হচ্ছে মেইন ঘাট, এক নাম্বার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ব্লগটিতে আমি দেখাবো একদিনে কিভাবে সিলেটের মেইন মেইন টুরিস্ট স্পটগুলো আপনারা কাভার করতে পারবেন।
এই হচ্ছে মালনীছড়া সেই।
এবারের আমার সিলেটের যাত্রাটি আর ট্রেনে নয়, এবার আমি সিলেটে গিয়েছিলাম বাসে করে। মনোমুগ্ধকর একটি বাই রোড ছিল এটা। আর আমি এই ট্যুরে গিয়েছিলাম একজন ট্যুর গাইড হিসাবে। একটি ট্রাভেল এজেন্সিতে আমি সদ্য নতুন ট্যুর গাইড হিসাবে জয়েন করেছি, সেটারই ফার্স্ট ট্রিপ ছিল আমার এটা। তো ফার্স্ট ট্রিপে আমি চল্লিশ জন আমার গেস্ট নিয়ে গিয়েছিলাম সিলেটে। তো সিলেট যাওয়ার পথে ভোরবেলা ব্রাহ্মণবাড়িয়া ক্রস করার পরে এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখতে পাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। অ্যাকচুয়ালি সকাল বলতে ভোর এখন। তো যাচ্ছি সিলেটের ট্রিপে। ফার্স্ট টাইম কমার্শিয়াল একটা ট্রাভেল এজেন্সির সাথে যাচ্ছি আমি। আমি গাইড করছি মেনলি এখানে। সো রাত্রে আমরা ঢাকা থেকে বাস ছাড়ছি বারোটারও দিকে। দেন বারোটার দিকে বাস ছাড়ার পরে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে আসার পরে আমাদের এখানে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, দুই ঘন্টা লাগছে ওইখান থেকে পার হতেই। এখন হচ্ছে ছয়টা বাজে প্রায়, সকাল পাঁচটা পঞ্চাশের মতো। এখন আমরা রয়েছি হবিগঞ্জে, এটা হচ্ছে মাধবপুরের আগের জায়গা। তো এখনো আমরা যাব মেইনলি সাদা পাথর, এটা এখান থেকে এখনো একশো আটচল্লিশ কিলোমিটার। সো আমাদের যেতে হয়তো নয়টা বেজে যাবে। সো কি আর করার। সো ফার্স্ট আমার একটা কমার্শিয়াল ট্যুর গাইড হিসেবে আমি কাজ করছি, এটার এক্সপিরিয়েন্স আজকে শেয়ার করবো। ঢাকা থেকে কিভাবে কি করলাম দেন আপনাদের সাথে, এটাই আজকের ব্লগটা মূলত এটা নিয়ে।
সামনে দৃশ্যমান এই ব্রিজটি হচ্ছে মৌলভীবাজার জেলায় প্রবেশ করার ব্রিজ। এটি হচ্ছে সেই সিলেট ঢাকা রুটে চলাচলকারী কালনী এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে, সেই কালনী এক্সপ্রেস ট্রেনের এটি হচ্ছে সেই কালনী নদী। এতদিন আমি জানতাম না আসলে কালনী কি, কিন্তু এই ব্রিজটিতে ওঠার পূর্বে সাইনবোর্ডে দেখতে পাই এটি হচ্ছে কালনী সেতু। তো এই কালনী নদী পার হয়ে আমরা সিলেট জেলার আগে মৌলভীবাজার জেলায় প্রবেশ করেছিলাম হবিগঞ্জ থেকে। হবিগঞ্জ জেলাটা আসলে অনেক বড়, পার হতে অনেক সময় লাগে ব্রাহ্মণবাড়িয়ার পরেও।
শুভ সকাল সিলেট। সো ফার্স্ট স্পট চলে আসলাম আমরা মালনীছড়া চা বাগানে। আমি এই নিয়ে চারবার আসলাম মালনীছড়া চা বাগানে, এদিকে অনেকবার গেছি, বাট নেমে এই মালনীছড়াতে ফার্স্ট ঢুকতেছি। এর আগে লাকাত্তছড়া এগুলাতে ঢোকা হয়েছে বেশ কয়েকবার।
সিলেটের চা বাগানগুলো হচ্ছে মেনলি পাহাড়ি, আর নর্থ বেঙ্গলে যেগুলো পাওয়া যাচ্ছে ওগুলো সমতলীয়। পাহাড়ি চা বাগানের ফিলিংস হচ্ছে আরেক রকম।
ঢাকা থেকে ছাড়ার প্রায় দশ ঘন্টা পরে আমরা আমাদের সিলেট ভোলাগঞ্জে সাদা পাথরে পৌঁছাই। এর মধ্যে ভৈরব আশুগঞ্জে ব্রিজের কাজ চলমান হয়, সেখানেই প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমরা জ্যামে আটকে ছিলাম। অবশেষে সকাল দশটায় আমরা সাদা পাথরের স্পটে পৌঁছাই।
সো এখন সময় সকাল দশটা পাঁচ, আমরা সাদা পাথরে নামছি। এখন আমরা নাস্তা করতে যাব, আমাদের যে গেস্ট আছে তাদের নিয়ে, পিছনে তারা। তো কিছুটা লেট হয়ে গেছে, যদিও আজকে শুক্রবার। তো এইখানে আমরা থাকার পরে জুম্মার নামাজের পরে লাঞ্চ করে একবারে হয়তো বের হয়ে রাতারগুল দেন যাব, তারপরে সন্ধ্যায় সিলেট শহর মাজারের দিকে। গত বছর আমি আঠারোই নভেম্বর আসছিলাম, আজকে আসলাম পনেরোই নভেম্বর, মানে তিন দিন কম এক বছরের ব্যবধানে আমাকে আবার এই সাদা পাথরে আসতে হলো। আর রাতারগুলটা আমি এবছরের মে মাসে আসছিলাম, সম্ভবত চব্বিশে মে ছিল, আর এখন হচ্ছে নভেম্বর পনেরো, পাঁচ ছয় মাসও হলো না রাতারগুল আসা লাগলো আবার।
সাদা পাথর পৌঁছানোর পরে প্রথমেই আমরা আমাদের গেস্টদেরকে নিয়ে চলে যাই এই হোটেলে। এখানে আমরা আমাদের গেস্টদেরকে নাস্তা করাই, এরপরে আমরা নিজেরাও খেয়ে নেই। আমরা তিনজন ছিলাম ট্যুর হোস্ট, তার মধ্যে আমরা খাওয়া দাওয়া সবার সাথে শেষ করে আমরা সাদা পাথরের গোসল করার উদ্দেশ্যে।
Once again in here in Bholaganj সাদা পাথর ঘাটে আজকে শুক্রবার, কি পরিমাণে পর্যটক। এই হচ্ছে ঘাট,
শুক্রবার হয় আমাদের বেশ কিছুটা বেগ পেতে হয়েছিল এই নৌকা নিতে। তারপরে অবশেষে আমরা আমাদের এক ফিমেল আপুকে দিয়ে আমরা এই নৌকার টিকিটটা সংগ্রহ করি। এরপর আমরা চলে যাই সেই মেইন স্পটে। সেখানে যাওয়ার জন্য আমাদের এই নৌকাতে এই পানিটুকু পার হতে হয়, এটা আপনারা যারা যারা সিলেটে গিয়েছেন তারা জানেন। তো এই জায়গাটা আমার কাছে ভালোই লাগে, পাশে ভারতের বর্ডার দেখা যায়, মাঝখান দিয়ে ছুটে চলে নৌকা।
এটা হচ্ছে সেই সাদা পাথরের ঘাট। ওই পাশের ঘাট থেকে আমরা উঠে এই পাশে আসছি। এখন আমরা গোসল করবো, মেইনলি গোসল করার জায়গা যেটা। বাট কথা হচ্ছে এইদিকে পানি কমে গেছে আগের চেয়ে অনেকটা।
লাস্ট ইয়ার এই টাইমে আমি আসছিলাম, তখন যে পরিমাণে পানি ছিল এখন সেই তুলনায় অনেক কম পানি, বাট দোকানপাটগুলো সেম আছে। ভেরি ডিসঅ্যাপয়েন্টেড থিং, এর আগের বার আসছি তখন এইদিকেই ছিল পানির গর্ত। এই যে এই এইবার এত পরিমাণে সরছে, একদম ঘেসে ঘেসে একদম বর্ডারের সাথে চলে গেছে। আগে খুব পানিটা ক্লোজ ছিল, এখন পানি পিছাই গেছে। সো নৌকা থেকে নামার পরে অনেক হাঁটা লাগতেছে, এর আগে এত হাঁটা লাগে নাই। হয়তো এক সময় দেখা যাবে বাংলাদেশের মধ্যে অংশে পানিটাই আর নাই, পুরোটা ইন্ডিয়ার পাশে চলে গেছে, হতেও পারে এরকম যে অবস্থা হচ্ছে এখন বর্ডার এলাকাতে। আসলাম ফাইনালি, এত পরিমাণে পিছাইছে, পিছানোর পরে আসলাম। পানিও নাই তেমন একটা, গোসল করবো অ্যাকচুয়ালি। ওই যে মসজিদ ওটা হচ্ছে বাংলাদেশের, আর ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার। পুরো রিপ অবস্থা। সো গোসল শেষে সাদা পাথর থেকে এখন যেখানে গোসল করলাম ওইখান থেকে আবার মেন স্পটে যাব, যেখানে সাদা পাথরের নৌকাঘাট, সেইখানে যে আবার লাঞ্চ করব। লাঞ্চ করে দেন ওইখান থেকে আমার যে ট্যুরিস্ট আছে তাদেরকে নিয়ে নেক্সট আমাদের গন্তব্য হচ্ছে রাতারগুল। রাতারগুলে আমি মে মাসে গেছিলাম, এখন দেখবো যে রাতারগুলে কি মে মাসের, মে মাসটা অ্যাকচুয়ালি শীতের পরে বর্ষা আসে না এমন একটা অবস্থা, আর এখন বর্ষা চলে যাওয়ার পরে তো কম্পেয়ার করে দেখবো আজকে যে কখন ভালো পানি থাকে। তো গোসল করার পরে জামা কাপড় চেঞ্জ করে নিলাম, এখন চলে যাচ্ছি এখানে। যেতে পারি না এইবার এখানে এসে। তো এই হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, সাদা পাথরে সব ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে। এগুলো ইন্ডিয়ান না ভাই? ইন্ডিয়ান। এটা আমি এক ইন্ডিয়ান শনপাপড়ি কিনছিলাম একবার। সাবান আছে, চকলেট আছে, টুথপেস্ট, বিভিন্ন অর্নামেন্টস মেয়েদের, ডেইরি মিল্ক, প্রসাধনী, কসমেটিক্স, শ্যাম্পু, আদার্স অনেক কিছু। দেখি আমি কি নেই। ইন্ডিয়ান কিটক্যাট বিশ টাকা করে। সো লাঞ্চ শেষ, খাওয়া দাওয়া শেষ, গেস্টদের নিয়ে এখন যাবো রাতারগুলে। লম্বা বিরতি দিয়েছিল এখানে অলমোস্ট পাঁচ ঘন্টার মতো। এখন রাতারগুলোর উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। সো ফাইনালি রাতারগুল আসলাম, আবার ওখান থেকে প্রায় এক ঘন্টা জার্নি করা লাগছে। লোকাল রোড একদম।
রাতারগুল এখন আমরা নৌকাতে ঘুরবো কিছুটা সময়। আপনাদের জানিয়ে রাখি রাতারগুল ছয়টার মধ্যে ক্লোজ হয়ে যায়। তো এখন হচ্ছে চারটা পঁয়তাল্লিশ, তো হাতে আছে আর এক ঘন্টা। এখন আমরা যাব মেইন রাতারগুলে ব্রিজের নিচ দিয়ে। তিন নাম্বার ঘাট থেকে উঠছি আমরা, এর আগে আমি দুই নাম্বার ঘাট থেকে উঠছিলাম রাতারগুলে। তো এখনো শুরু হয় নাই মেইন স্পটগুলা।
আমারটা ঢুকানো আছে রে ভাই, কিছু কয়নি তো। এই লাগানোই আছে, বাট কোনো রেসপন্স নাই।
সন্ধ্যায় সবাই ফিরে আসছে আর আমরা যাচ্ছি,
আমি এটা ফালাই।
ঢুকে পড়ছে আমরা গহীন অরণ্যে,
না
খরচ চাইলে আমার ফোন দিয়ে ছবি তুল ভাই একটা।
উঠছে না।
গহীন অরণ্যের মধ্যে।
আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান কইর না ও সোনার চান শুনো পানের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই, নয়া দানের চিরা কুটমু গোরের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই।
রাতারগুল থেকে এখন আমরা রওনা দিলাম সিলেট এর শহরের উদ্দেশ্যে। এখন আমরা মাজারে যাব, ওইখানে আমার বন্ধু রাহি আসতেছে, ওর আজকে বার্থডে, ওর সাথে দেখা করবো। সিলেটে আসছি আর ওর সাথে দেখা করবো না, এটা কি হয়?
রাতারগুল স্পট কাভার করার পরে আমরা আমাদের গেস্টদেরকে নিয়ে সরাসরি চলে আসি সিলেট শহরে। সেখানে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের ওইখানে ব্রেক দেওয়া হয় তিন ঘন্টা মতো। এই ফাঁকে আমরাও আমাদের সিলেট শহরের টুকটাক ঘোরাঘুরি বাকিটা কাটিয়ে দেই।
সো রাতের বেলা লাস্টে সর্বশেষ স্পট আমাদের হযরত শাহজালাল হযরত মাজার এলাকা। তো এখন আমি মাজারে ঢুকবো। তো আমরা এক ঘন্টা আগে আসছি, আমার বন্ধু রাহির আজকে বার্থডে ছিল, ওর সাথে দেখা করলাম, দেখা করে ওকে বিদায় দিলাম। দেন আমি পার্সোনালি একা আবার মাজারে ঢুকলাম। মাজারে এর আগে বেশ কয়েকবার আসছি দেখে, তো এর জন্যই করলাম না। আজকে শুক্রবার কি হচ্ছে, ও শুক্রবার সম্ভবত এখানে খাওয়ানো হয়, তো খাওয়াচ্ছে এই যে।
এই হলো সেই পুকুর, শোল মাছ আছে এই পুকুরে। সে এগুলো হচ্ছে মাজারের এরিয়া। এদিকে আরো কিছু স্পট আছে, কবরস্থান এদিকে। এই তো
সিলেট থেকে রাত দশটা মোড়ে দশটা আটে ছাড়লাম আমরা। এখন সরাসরি গন্তব্য ঢাকা, মাঝখানে হয়তো ব্রাহ্মণবাড়িয়া ব্রেক দিব। বিদায় সিলেট একদিনের ভ্রমণে চমৎকার রূপ দেখানোর জন্য সিলেট বরাবরই আমার ভালো লাগে। সিলেট এই নিয়ে এই দুই হাজার চব্বিশে আমি তিনবার আসলাম। তো সিলেটে আবারও আসতে মন চাই, খুবই ভালো লাগে। আর এই মুহূর্তে আমরা পার হচ্ছি, এটা হচ্ছে ভৈরব আশুগঞ্জ ব্রিজ। তখন সময় ছিল রাত চারটা। রাত চারটার দিকে আমরা এই ব্রিজ পার হই। এই পাশে চিটাগাং ডিভিশন এবং ব্রিজ পার হওয়ার পরে এটা শুরু হচ্ছে ঢাকা ডিভিশন।
অতিক্রম করছি ভৈরব সেতু। আবারও প্রায় এক ঘন্টা মতো জ্যামে আটকা ছিলাম। ঢাকা আসার পথ এখন। সো এখন সময় ছয়টা চল্লিশ, আমাকে ঢাকা সায়দাবাদে নামাই দিল বাসটা। আমি চাইছিলাম ছয়টা চল্লিশে নীলসাগর এক্সপ্রেস ধরবো কমলাপুর থেকে, যেটা দিয়ে জয়দেবপুর যাব, বাট হলো না, ধূমকেতুটাও হলো না, নীলসাগরও। এখন তিস্তা ধরবো, এই কারণে কমলাপুর যাবো এখন। যদি আর দশ পনেরো মিনিট আগে নামতে পারতাম তাহলে হয়তো নীলসাগর ধরতে পারতাম। যাই হোক, ব্যাড লাক। সো বলাকা বাসে করে আসলাম কমলাপুরে, পিছন দিয়ে এদিক দিয়ে উঠতে হবে। প্রথমবারের মতো আমি এদিক দিয়ে যাচ্ছি, এর আগে কখনো কমলাপুরে এদিক দিয়ে আসি নাই। তো এই যে দেখা যাচ্ছে ট্রেনগুলা ওইদিকে, আর এদিকে সুন্দরবন এক্সপ্রেসও আছে ওইদিকে, আর এদিকে সব বিমানবন্দর জয়দেবপুর উত্তরবঙ্গের মানে সবগুলো ট্রেন, এদিকে পদ্মা সেতু ট্রেন।
ঢাকা ফেরার পরে এবার আমাকে ফিরতে হবে গাজীপুরে, যেখানে আমার বাসা। তো ঢাকা কমলাপুর থেকে তিস্তা এক্সপ্রেস ট্রেনের স্নিগ্ধাতে করে চলে আসলাম জয়দেবপুরের উদ্দেশ্যে। আমি গত দুই রাত না ঘুমানোর কারণে খুবই টায়ার্ড ছিলাম, এই কারণে স্নিগ্ধাকে বেছে নিলাম যাতে মোটামুটি এই এক ঘন্টার জার্নিটা আরামে আসতে পারি। তবু ট্রেন প্রায় আধা ঘন্টা মতো লেট করে জয়দেবপুর এসেছিল এই শর্ট রুটেও।
সো তিস্তা থেকে নামছি এখন জয়দেবপুরে, ফিরে আসলাম আবার গাজীপুরে।
গাজীপুর, ঢাকা ভার্সিটিতে ফার্স্টে সকালে বেরোছি, ভার্সিটিতে এক্সাম দিলাম, দেন এক্সাম টেক্সাম দিয়ে ঢাকা, ঢাকা থেকে বাই রোডে সিলেট, সিলেট থেকে আবার ট্যুরিস্ট নিয়ে ঘুরে ফিরে আবার আসলাম ঢাকাতে, বাই রোডে আবার ট্রেনে করে আসলাম। এখন কমলাপুর থেকে জয়দেবপুর, এখন বাসে করে আবার যাবো বাসায়। সো কিভাবে যে পঞ্চাশ ঘন্টা প্লাস কেটে গেল, আমি যাক একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। এই হচ্ছে আমার ট্রেন, যেটা আমি আসলাম এখন তিস্তা জয়দেবপুরে। তো বাকিটা পথ এখন আমি বাই রোডে যাবো, তো বাই রোডের বিষয় ক্লিপগুলো না নেই। সো আমার এই ভিডিওটা দেখে থাকার জন্য thanks, এবং যদি ভালো লেগে থাকে এবং রেল রিলেটেড বা ট্রাভেল রিলেটেড যে কোনো ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাকে পার্সোনালি মেসেজ করবেন বা কমেন্টে জানাবেন। Thanks for watch this video. আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।